গাদিগাছা যশোমতী তলার কালীপুজোর শেষ দিন অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে পুজো শেষে খিচুড়ি প্রসাদ বিতরণ শুরু হয় এবং ভক্তগণ থাকা পর্যন্ত চলে সেই প্রসাদ বিতরণের অনুষ্ঠান। ওই দিন প্রায় 10,000 ভক্ত প্রসাদ গ্রহণ করেন বলে জানা যায়। প্রসাদ বিতরণ শেষে মন্দির প্রাঙ্গণে হয় বাজি ফাটানো, আর সেই বাজি ফাটানো দেখতে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
সদস্য অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে এই অনুষ্ঠানের আতশবাজির শুভ সূচনা শুরু হয়ে গেছে।
সাজা হতে পারে। তিনি আমাদের মায়ের চরণে 100 টাকা প্রদান করলেন। ওনার মনস্কামনা পূর্ণ হোক। কিছু আর্থিক সহযোগিতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করুন, আপনার মনস্কামনা পূর্ণ হোক।
আরে কথা।
হচ্ছে তরকারি হওয়ার উপরে একটা লাইটের প্রয়োজন, অন্ধকার হচ্ছে, ওখানে একটি লাইট।
মা যশোমতী করুণাময়ী মা, মায়ের অশেষ করুণায় আজ আমাদের এই পুজো সম্ভব। তীর্থস্থান হয়ে পৌঁছেছে, যেন বৃন্দাবনপুরী। তো যাই হোক, আপনাদের চরণধুলি আমাদের আরও উচ্ছ্বাসিত করছে, সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আগামী দিনে আরও আরও বড় রকমের যেন অনুষ্ঠান করতে পারি, সেই সহযোগিতা আপনারা করুন। আমাদের আতশবাজি প্রদর্শনী হবে সন্ধ্যা 7টার সময়। V65 ওই গাড়িটা অবশ্যই অবিলম্বে সরিয়ে দিন। সমস্ত ভক্তগণ, আমাদের 6টা 30 মিনিটে মায়ের সন্ধ্যা আরতি। আমাদের গাদিগাছা যশোমতী তলা পুজো এবার 23 বছর পদার্পণ করলেন। 23 বছর থেকে আমাদের এইখানে এই পুজো উদযাপন হয়। মঙ্গলবার সকালবেলায় জল ভরা কাঁসাবাটি, বাজনা আর ঢাক ঢোল নিয়ে আমাদের ঘট স্থাপনের জন্য জল আনতে যাওয়া হয়। জল নিয়ে এসে পূজা আরম্ভ হয়। প্রত্যেকবারের মতোই 400-500 করতে করতে এবার 700-র উপরে বাটা পড়েছে মায়ের চরণে। তো এইরকম মানুষ যে দল দূর দূরান্ত থেকে এসে দলে দলে এসে যোগদান করছে এই মায়ের মন্দির প্রাঙ্গণে। আজ 3 দিন বাউল গান হচ্ছে, পালা বাউল, রং বাউল, সব রকমের বাউল প্রদর্শন হলো এবং 8 থেকে 10 হাজার লোকের এখানে সেবার ব্যবস্থা হচ্ছে। বহিরাগত ভক্তগণ সব সেবা করছে, চলছে সেবা। রাত্রি 10টা 11টা পর্যন্ত সেবা চলবে। সেই সঙ্গে আমাদের সন্ধ্যাবেলাতে আতশবাজি প্রদর্শনী হবে। আতশবাজি প্রদর্শনীতে তিনটে গাছ ফুটবে এবং আরো বোম টোম যা কিছু হয়, আউই বোম টাউই বোম আছে। পূজা আরতি হবে, আরতির পরে আমাদের এই আতশবাজি প্রদর্শনী।
আতশবাজি দাতা পীযূষ মণ্ডল, বেলডাঙ্গা। আর এই অনুষ্ঠানে খুব ভালো লাগে আমাদের, সমস্ত দূর দূরান্ত থেকে, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দূর দূরান্ত থেকে ভক্তগণ সমাগম হয়। আজকে গাদিগাছা গাদিগাছা নয়, আজকে নওদা থানার গাদিগাছা আজকে যেন তীর্থস্থান হয়ে উঠেছে। তাই আমরা আনন্দ উপভোগ করি, বহিরাগত ভক্তগণের চরণ ধুলি পাচ্ছি আমরা। আমরা আশা রাখবো আগামী দিনে যেন আরো বড় রকমের ভক্তগণ সমাগম হয়, আরো বড় রকম অনুষ্ঠান করতে পারি, আমরা এই আশা রাখছি। আর আমাদের এই মায়ের পুজো সমস্ত ভক্তগণের দানের উপরে নির্ভরশীল। তার কারণ মায়ের সম্পদ বলতে গেলে ভক্তগণ, ভক্তদের দানই হচ্ছে আমাদের এই অনুষ্ঠান। হ্যাঁ, বাউল প্রদর্শনী তো হলো, আর সেবা চলবে এখন মানুষের, আমাদের খিচুড়ি প্রসাদ।
আপনার নাম?
প্রদীপ মণ্ডল, সাকুয়া। আমি এই গাদিগাছা পূজা কমিটির সহ সভাপতি।
হ্যালো, অনির্বাণ মণ্ডল, তোমার বাড়ির সংবাদটা এইমাত্র পেলাম আমাদের প্রণবের মুখে। তোমাকে খুব জরুরি আসবার দরকার নেই, যদি অসুবিধা থাকে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.